হাওড়ার বাকসারা মিতালি সংঘের বাৎসরিক ফুটবল প্রতিযোগিতা ও রক্তদান শিবির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সপুত্র বিশিষ্ট সমাজসেবী মাসুদ আলম খান ওরফে গুড্ডু খান। পরপর দুদিন অনুষ্ঠানে এসে মাসুদ আলম খান বলেন, রক্তদান যেমন মহৎ উৎসব, ফুটবল তেমনই সম্প্রীতির খেলা।
এই বাকসারাতে বহু বছর ধরে এরা সব করায়, মানে আমার মনে হচ্ছে এদের সেকেন্ড জেনারেশন কি থার্ড জেনারেশন চলছে। তখন আমরা বাচ্চা যখন ছিলাম, স্কুলে পড়তাম, তখন বাইরে দাঁড়িয়ে আমরা সেটা দেখতাম। তারপরে এনাদের সিনিয়ররা যখন করাতো, তখন আমাকে চিফ গেস্ট হিসাবে ডাকতেন। তারপরে এখন তো দেখছি আমাদের ছেলের বয়সে যারা আছে, তারা সব অর্গানাইজ করছে। আর সরপরস্ত হিসাবে, অ্যাডভাইজার হিসাবে সিনিয়রদেরকে দেখছি, যেরকম পাঁচটা আমি সেক্রেটারি, অনেকজন অনেকজন সিনিয়ররা বসে আছে। খুব সুন্দর গেম আর কি, এত শান্তিভাবে দেখছে, হাজার হাজার লোক দেখছে, একদম ডিসিপ্লিন ওয়েতে ম্যাচটা হচ্ছে।
जनरेशन हमेशा आना चाहिए खेले, क्योंकि पर्सन हेल्दी रहता है, स्पोर्ट्स खेलने से फिट रहता है, कोई डिजीज से बचता है। स्पोर्ट्स बहुत अच्छा होता है सेहत।
কিন্তু দুটো ফাইটার যখন ফিল্ডে নামে, তো একজনকে পরাস্ত হতে হয়, একজনকে বিজয় হতে হয়। ওই জিনিসটাই হলো। আর খুব সুন্দর করে ম্যাচটা চললো। এই পাশ থেকে 3-0 জিতলো ঠিকই, বাট অন্য দিক থেকেও খুব ভালো ভালো গোল হিট করা হলো, কিন্তু গোলকিপার সেভ করে দিল। তো গোলকিপারটাও প্রশংসার পুরো রাইট হচ্ছে যে আপনারা এইভাবে কন্টিনিউয়াস রাখেন। আর সব থেকে বড় কথা যে খুব অ্যাক্টিভ থাকে ক্লাবের মধ্যে, ও যদি নিজেইকে ভাবে কি না অন্যজনের প্রশংসা হোক, আমি তো আছি, তো ওই ক্লাবটা এমনি ডেভেলপ হবে। কেন একটু আগে ইনামুলকে বললাম কি ভাই একটু সবার, আমি চিনি সবাইকে, বাট নেম ওয়াইজ হয়তো কয়েকটা অ্যাক্টিভ যারা ক্লাবের আছেন তাদেরকে হয়তো মিস করে যাই।